পৃথিবীতে কখনো শীত, কখনো গরম, কখনো তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়ে যায়, আবার কখনো ঠান্ডায় কাঁপতে হয়। কিন্তু প্রশ্ন হল, একই পৃথিবীতে একই সূর্য থাকা সত্ত্বেও 365 দিনের মধ্যে এই পরিবর্তন কেন হয়? চলুন আজ জানি এর আসল রহস্য। পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, কিন্তু পৃথিবী একদম সোজা হয়ে ঘোরে না। এটা প্রায় 23.5 ডিগ্রি হেলে ঘোরে। এই হেলে থাকাটাই পুরো ঘটনার মূল কারণ। যখন পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, তখন কখনো উত্তর গোলার্ধ সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে, ফলে সেই জায়গায় সূর্যের আলো সোজা পড়ে, বেশি তাপ তৈরি হয়। এই সময় সেখানে হয় গ্রীষ্মকাল। একই সময়ে পৃথিবীর অন্য পাশে, অর্থাৎ দক্ষিণ গোলার্ধ, সূর্য থেকে কিছুটা দূরে থাকে। সূর্যের আলো সেখানে তির্যকভাবে পড়ে, তাপ কম হয়, তাই সেখানে তখন হয় শীতকাল। 6 মাস পর পরিস্থিতি পুরো উল্টো হয়ে যায়। দক্ষিণ গোলার্ধ সূর্যের দিকে ঝুঁকে পড়ে আর উত্তর গোলার্ধ দূরে সরে যায়। তখন বাংলাদেশে যখন শীত, অস্ট্রেলিয়ায় তখন গরম। এখানেই শেষ না। গ্রীষ্মকালে দিনের সময় বেশি হয়, সূর্য অনেকক্ষণ আকাশে থাকে, ফলে মাটি, বাতাস আর পানি বেশি গরম হয়। আর শীতকালে দিন ছোট হয়ে যায়, সূর্যের আলো কম সময় পড়ে, তাই তাপ কম তৈরি হয় এবং ঠান্ডা অনুভূত হয়। অনেকে মনে করে পৃথিবী সূর্যের কাছে গেলে গরম আর দূরে গেলে শীত, কিন্তু বাস্তবে পৃথিবী যখন সূর্যের সবচেয়ে কাছে থাকে, তখন অনেক দেশে শীত থাকে। অর্থাৎ দূরত্ব নয়, পৃথিবীর হেলে থাকা আর সূর্যের আলো পড়ার কোণই আসল কারণ। যদি পৃথিবী সোজা হতো, তাহলে পৃথিবীতে কোনো ঋতু থাকত না, সারা বছর একই রকম আবহাওয়া থাকত। শীত, গ্রীষ্ম, বর্ষা এই সব কিছুই আসলে পৃথিবীর ছোট্ট এক হেলের ফল। এভাবেই 365 দিনের মধ্যে পৃথিবীতে কখনো শীত, কখনো গরম হয়।